এবার দেখেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, এই যে কালারটাও দেখেন কত সুন্দর। এই যে মৌরি দিয়েছি, বাদাম, চিনি সব কিছু কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এই যে আর কত সুন্দর লেয়ারটা হয়েছে দেখেন, একদম ফাটা ফাটা। এই সবগুলো এখানে খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন একটুও কাঁচা নেই, একেবারে খাস্তাও হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো বাচ্চাদের স্কুলে ছুটি চলছে, আর এই বাচ্চারা যখনই বাড়িতে থাকবে কিছু না কিছু বইকেলা দেখবেন খাওয়ার জন্য জিদ করবে। তাই আজকে আমি খুবই সহজভাবে একদম স্বাস্থ্যকর একটা বিস্কুট বানিয়ে দেখাবো, যেটা গমের আটা সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। বানানো খুবই সহজ, কোনো রকম বেক করতে হবে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন আর খেতেও দারুণ হয়। তার জন্য এইখানে আমি ফ্রিজ থেকে একদম ঠান্ডা দুধ নিয়েছি হাফ কাপ। এবার 0.75 কাপ দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এটা সাইডে রাখছি। 1 কাপ দিয়ে দেবো সুজি, এই যে 1 কাপ সুজি। আর এখানে আমি নিয়েছি গমের আটা, গমের আটা দিয়ে দেবো 1.5 কাপ। 1 চিমটে দিয়ে দিচ্ছি লবণ, চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি মিষ্টি মৌরি। এই আমি এখানে মৌরিটা দিয়েছি, আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও দিতে পারেন, তবে মৌরিটা দিলে পরে আমাকে বেশি ভালো লাগে খেতে। এবার একটু দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আপনারা চাইলে এখানে নারকেলের গুঁড়োটাও দিতে পারেন। দেশি ঘি দিয়ে দেবো 2 চামচ। আমি এখানে দেশি ঘি দিয়েছি, আপনারা চাইলে তেল দিতে পারেন, তবে খুব বেশি দিবেন না। খুব বেশি যদি তেল হয়ে যায় তাহলে যখন বিস্কুটটা তেলে ভাজবেন তখন তেল বেশি টেনে নেবে, আর ভাজার সময় ভেঙেও যেতে পারে। এবার সব কিছু একবার মিক্স করে নেবো এভাবে।
ঘিটা আমি ভালো করে ময়ান করে নিয়েছি। আমি এখানে কাজু বাদাম দিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। আর এখানে চিনি আর দুধটা যে মিক্স করে রেখেছি সেটা এবার দিয়ে দেবো। চিনিটা গুলবে না, এরকম গোটা গোটা দানা থাকবে, এই যে খেতে ভালো লাগে। প্রথমে চিনিগুলাই দিয়ে দেবো। আর এই বিস্কুটের মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। অল্প অল্প দিব আর মাখবো। আর এই ডোটা খুব বেশি নরম করে মাখা যাবে না, খুব বেশি শক্ত হবে না, তাই অল্প অল্প নিচ্ছি আর এইভাবে মেখে নিচ্ছি। অল্প অল্প দুধ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন একটু শক্ত করে মেখে নিতে হবে, খুব শক্ত না খুব নরম না, এই যে এইরকম। আর এখানে ডোটা মাখতে সম্পূর্ণ দুধটা লাগেনি, একটু থেকে গেছে, আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে। আর ডোটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবেন। দিয়ে এইরকম করে আমি লম্বা করে নিয়েছি, এবার কেটে নেব। যে এরকম করে কেটে নিয়েছি, এবার ঠিক করে নেব হাতে করে। সাইডগুলো একটু ঠিক করে নিচ্ছি। আমি এরকম করে নিচ্ছি, আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আর বিস্কুটটা খুব বেশি মোটা করতে হবে না, একটু পাতলা করে কেটে নিতে হবে। এখন প্রতিদিন এই বৈকাল বেলাতে বৃষ্টি হবে, আর এই মেহেক জানলা ধারে বসে থাকবে, বৃষ্টি দেখবে, আর কিছু না কিছু খেতে দাও।
সব বিস্কুটগুলো আমি কেটে নিয়েছি। বিস্কুটগুলো ভাজার জন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি তেল। আর তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। মনে রাখবেন, যখনই বিস্কুট ভাজবেন তেলটাকে ভালো করে গরম করবেন। তেলটা যদি ভালো মতন গরম না হয় তাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে যাবে বিস্কুটগুলো। প্রতিদিন বৃষ্টি হচ্ছে আর জ্বালতে পাগলা নরম হয়ে যাচ্ছে। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেবো। চুলোতে কিন্তু জাল দিচ্ছি না আমি, তেলটা গরম হয়েছে ওই তেলেই হয়ে যাচ্ছে। এই বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি আর উঠে নিই। এবার তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এখন এই বিস্কুটগুলো কিন্তু অনেক নরম আছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে। এখন দেখেন কত বৃষ্টি হচ্ছে জোরে জোরে, পুরো অন্ধকার, আর ভাজা হচ্ছে না পুরো চুলো নিভে যাচ্ছে, বাতাস আসছে। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সবগুলা ভেজে উঠে নিয়েছি। এবার দেখেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। এই যে কালারটাও দেখেন কত সুন্দর। এই যে মৌরি দিয়েছি, বাদাম, চিনি সব কিছু কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এই যে আর কত সুন্দর লেয়ারটা হয়েছে দেখেন, একদম ফাটা ফাটা। এই সবগুলো এখানে খুব সুন্দর হয়েছে।
একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন একটুও কাঁচা নেই, একেবারে খাস্তাও হয়েছে। সব বিস্কুট দেখেন কত সুন্দর, গমের আটা সুজি দিয়ে এত সুন্দর বিস্কুট। আর বিস্কুটগুলো দেখেন একেবারে মুচমুচে, আওয়াজ শুনে বুঝতে পারছে। বিস্কুটগুলো এত সুন্দর হয়েছে খেতে, মোহরি দিয়েছে আরো বেশি ভালো লাগছে খেতে। তো এই বৃষ্টির দিনে বিস্কুটগুলো এইভাবে বেশি করে বানিয়ে ঠান্ডা করবেন, করে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, আর দেখবেন অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর দারুণ মজার, বাচ্চারা তো বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই বিস্কুট রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।